দুই মন্ত্রী ও সভাপতির উপস্থিতি। আসানসোলে পশ্চিম বর্ধমান জেলা তৃনমুল কংগ্রেস ভোটার তালিকা পর্যবেক্ষণ কমিটির প্রথম বৈঠক। DURGAPUR BARTA। পশ্চিম বর্ধমান জেলা তৃনমুল কংগ্রেসের ভোটার তালিকা পর্যবেক্ষণ কমিটির প্রথম বৈঠক শনিবার হল আসানসোলের কল্যানপুর হাউজিংয়ের শুভম ম্যারেজ হলে। তৃনমুল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে ও দলের সেকেন্ড ইন কমান্ড সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল মিটিংয়ের পরেই পশ্চিম বর্ধমান জেলার ভোটার তালিকা নিয়ে নতুন কমিটি গঠন হয়। সেই কমিটি আগামী দিনের পশ্চিম বর্ধমান জেলা ভোটার তালিকার সংশোধনের রূপরেখা নিয়ে ময়দানে নেমে কিভাবে কাজ করবে তা নিয়েই এদিনের মিটিংয়ে আলোচনা করা হয়েছে বলে জানা গেছে। এই বৈঠকে রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদারের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলা তৃনমুল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, বিধায়ক হরেরাম সিং, আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, পুর চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
উনি হবেন ওয়ার্ড সভাপতিরা, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং সকল কাউন্সিলর, এটা ব্লক লেভেল। আর যখন এখানে বুথ লেভেলে, অঞ্চল লেভেলে নামিয়ে নিয়ে আসতে হবে, অঞ্চলে অঞ্চলে তিনজন পঞ্চায়েত সমিতির মেম্বার থাকে, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এবং বুথ সভাপতিরা, ঠিক আছে? তো এই কমিটি জেলা লেভেলে পাঁচজন বিএলএ নির্বাচিত করবে, যারা এই কন্টিনিউয়াস প্রসেসটা এরা নজর রাখবে এবং রাজ্য স্তরের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখবে, সমস্ত ডাটা সাপ্লাই করবে এবং যেখানে যেখানে প্রয়োজন হবে ভোটার লিস্ট সংক্রান্ত তারা এই জিনিসগুলো দেখভাল করবে।